দেখেন, এত যদি ভয় পাইতাম আর এত যদি ভীত হইতাম তাহলে ইন্টারন্যাশনালি বিজনেস লঞ্চ করতে পারতাম না। এখন কিছু মানুষের ধরেন জেলাসি আছে, ও আচ্ছা সানভিস বাই Tony দেশের গন্ডি পেরিয়ে এখন দুবাইতে শোরুম করছে, দুবাইতে অ্যাপস লঞ্চ করতেছে, আবার সানভিস বাই Tony নিউ ইয়র্কে শোরুম ওপেন করবে। এখন ধরেন এগুলো তো অনেকের গায়ে সহ্য হয় না। এখন ধরেন অনেকের এটা নিয়ে হিংসাতে জ্বলে যে ও আচ্ছা একটা মেয়ে হয়ে এত কিছু করে ফেলতেছে, আবার জামাই মারা গেছে, তারপরে ওয়ান ওমেন শো, হ্যাঁ ওয়ান ওমেন শো রান করতেছে। সো এটা মনে করেন যে অনেকের সহ্য হয় না, বুঝছেন? অনেক হিংসা লাগে যে ও আচ্ছা সানভিস বাই Tony এখন দেশের গন্ডি পেরিয়ে ইন্টারন্যাশনালি কাজ করতেছে, এখন কিভাবে একটু আমাকে মানে ডিস্টার্ব করা যায়, এগুলা নিয়ে কিছু মানুষ থাকে আপু। অলওয়েজ এগুলো আমি ফেস করি, but I really don't care. আমি অলওয়েজ নিজের কাজে ফোকাসড, আমি মনোযোগ দিয়ে নিজের কাজ করতে চাই, দেশের মানুষের কর্মসংস্থান করতে চাই। স্যার ফারাজ চৌধুরী, গরিব সারফরাজ মানে কি? সারফরাজ নিজেকে নিজে গরিব বলতেছে আপু। সারফরাজ নিজেই নিজেকে, মানে আমার সারফরাজ হচ্ছে লুঙ্গি আর গেঞ্জি পরা, মানে সারফরাজের মুসলমানি হয়েছে। তো আমার ভাতিজি আর কি, আমার কাজিনের মেয়ে, আমার ভাতিজি সারফরাজকে বলতেছে সারফরাজ তুমি গরিব। তো এই সারফরাজ এই কথাটাকে মাথার মধ্যে নিচ্ছে, নিয়ে এখনো নিজেকে নিজে বলতেছে আমি গরিব। আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিবেন। সানবি প্লিজ ওকে ডিস্টার্ব করো না, ফোনটা ওকে দাও।
গেল আটটা দাও, আটটা দাও।
ওই জন্য সুগার সিরাপ।